সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সময়টা খুবই খারাপ যাচ্ছে আমাদের। এই মুহূর্তে বাংলাদেশের কোথাও কেউ নিরাপদ না। চুরি, ছিনতাই, রাহাজানি, এর মধ্যে অপহরণের মাত্রাও অনেক বেশি বেড়ে চলেছে। এই মুহূর্তে চট্টগ্রামের খবর হলো, বৈষম্যবিরোধী পরিচয়ে বাসায় ঢুকিয়ে দুজনকে অপহরণ, মুক্তিপণ আদায়, আটক চারজন। খবরের বিস্তারিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি পরিচয়ে চট্টগ্রামের একটি বেসরকারি প্রতিষ্ঠানের এক কর্মকর্তা ও তার গাড়ি চালককে বাসা থেকে অপহরণ করে মুক্তিপণ আদায়ের অভিযোগে এখন পর্যন্ত চারজনকে আটক করা হয়েছে। আটককৃত ব্যক্তিরা হলেন নাজমুল আবেদিন, নইমুল আমিন, আরাফাত হোসেন ও রিস্তি বিন ইউসুফ। তাদের সবার বয়স বাইশ থেকে তেইশ বছরের মধ্যে। গতকাল বৃহস্পতিবার রাতে নগরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করা করে পুলিশ এবং আটককৃত সবাই নিজেদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসেবে স্বীকার করে নিয়েছেন। ঘটনার বিবরণে নগর পুলিশের পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল রাতে নগরের আকবরশাহ থানার প্রভাতী স্কুলের বিপরীতে অবস্থিত বাসা থেকে আবেদিন আল মামুন ও তার ব্যক্তিগত গাড়ি চালক মোহাম্মদ জুয়েলকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। পরে আবেদিন আল মামুনের স্ত্রী ফাতেমা আক্তারের কাছে বিশ লাখ টাকা মুক্তিপণ দাবি করেন অপহরণকারীরা। পাঁচ লাখ টাকা মুক্তিপণ নগদে আদায় করা হয়, বাকি পনেরো লাখ টাকা চেক লিখে নেওয়া হয়। ইতিমধ্যে অপহরণের খবর ছড়িয়ে পড়লে নগর পুলিশ পুরো শহরে তল্লাশি অভিযান শুরু করে। এক পর্যায়ে ফয়েজ লেক চক্ষু হাসপাতালের সামনে আবেদিন আল মামুন ও তার গাড়ি চালককে রেখে চলে যান অপহরণকারীরা। এর আগে নগরের পতেঙ্গা, সমুদ্র সৈকত, পাহাড়তলী, কর্নেলহাট ও আকবরশাহ এলাকায় অপহৃতদের ঘোরানো হয়। আকবরশাহ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামরুজ্জামান প্রথম আলোকে আজ দুপুরে বলেন, বাসায় ঢুকে আবেদিন আল মামুনকে তার গাড়ি চালক সহ অপহরণ করা হয়। খবর পেয়ে পুলিশ অপহৃত দুজনকে চক্ষু হাসপাতালের সামনের রাস্তা থেকে উদ্ধার করেছে। পরে নগরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ঘটনায় জড়িত থাকার অভিযোগে চারজনকে আটক করা হয়। তারা কেউ শিক্ষার্থী আর কেউ পড়ালেখা শেষ করেছেন। আটক ব্যক্তিরা নিজেদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি দাবি করেছেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।